পদ্মা নদীতে দিয়ে দুইটা চুবনি দিয়ে উঠে নেওয়া উচিত একটু পদ্মা নদীতে দুইটা চুবনি দিয়ে সেতুতে তুলে দেওয়া উচিত দুই বছর আগে ডক্টর ইউনুসকে পদ্মায় চুবাতে চেয়েছিলেন শেখ হাসিনা তিনি ডক্টর ইউনুসকে একাধিকবার সুদখোর ওর ছাত্রলীগের নেতারা বলতেন ইউনুসের নোবেল পদক কেড়ে নিতে হবে কিন্তু ড ইউনুসকে নিয়ে আওয়ামী লীগ কেন এমন করে জানলে হয়তো অবাক হবেন শেখ হাসিনা যখন প্রথমবার প্রধানমন্ত্রী হন তখন ড ইউনুসের ব্যাপারে তিনি কঠোর ছিলেন না উনিশশো সালের ফেব্রুয়ারিতে শেখ হাসিনা বলেছিলেন আমরা প্রফেসর মোহাম্মদ ইউনুস এবং তার গড়া গ্রামীণ ব্যাংকের অসাধারণ কার্যক্রমে গর্বিত ড জাফর ইকবালের মতো ব্যক্তি যিনি শেখ হাসিনার অনুগত তিনিও ডক্টর ইউনুসকে সম্মান করতেন জাফর ইকবাল লিখেছেন সত্তর ও আশির দশকে বাংলাদেশ পৃথিবীর সামনে পরিচিত হত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নামে বর্তমানে পৃথিবীতে বাংলাদেশ পরিচিত হয় প্রফেসর মোহাম্মদ ইউনুসকে দিয়ে তবে ড ইউনুসের প্রতি শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিদ্বেষ বাড়তে থাকে নোবেল জয়ের পর থেকে বিখ্যাত ম্যাগাজিন দা ইকনমিস্ট এর মতো নোবেল প্রাপ্তির মাধ্যমে ড ইউনুস হঠাৎ করেই প্রধানমন্ত্রীর বাবা শেখ মুজিবুর রহমানের চেয়েও বিখ্যাত হয়ে যান শেখ হাসিনা এতে অসন্তুষ্ট ছিলেন হাসিনার মানসিক অসন্তুষ্টি সরাসরি ব্যক্তিগত বিরোধের রূপ নেয় নোবেল পাওয়ার পাঁচ মাস পর ড ইউনুস রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেয় তখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের শাসন চলছিল সেনা নায়করা আশা করেছিলেন বাংলাদেশের রাজনীতি থেকে শেখ হাসিনা এবং বেগম খালেদা জিয়াকে সরিয়ে দেওয়া সম্ভব এতে ডুস না বিষয়টি শেখ হাসিনা নিজের এবং তার দলের জন্য হুমকি হিসেবে দেখেছেন এরপরই শুরু হয় গ্রামীণ ব্যাংক নিয়ে টানাটানি বাংলাদেশ ব্যাংক দাবি করে বসে উনিশশো নিরানব্বই সাল থেকে ড ইউনুস অবৈধভাবে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক তথা এমডির দখল করে আছেন তাই ডক্টর ইউনূসের তারই প্রতিষ্ঠিত ব্যাংকের এমডি পদ থেকে সরানো হয় ওই সময় মার্কিন পররাষ্ট্র মন্ত্রী একাধিকবার শেখ হাসিনাকে ফোন করেন ডক্টর ইউনূসের ব্যাপারে কথা বলেন শেখ হাসিনার সঙ্গে তবে হিলারি পাত্তা পাননি শেখ হাসিনা নিজের পথে হেটেছেন শুধু হিলারি নন বিশ্বের অনেক প্রভাবশালী নেতা মন্ত্রী ড. ইউনূসের পক্ষে দাঁড়ান তারা সরাসরি ড. ইউনূসের বিষয়টি সম্মানজনক নিষ্পত্তি চান কিন্তু কোনো লাভ হয় না ইউনূসকে গ্রামীণ ব্যাংকের এমডি পদ থেকে অসৌজন্যমূলকভাবে সরিয়ে দেওয়া হয় তবে শেখ হাসিনার দাবি তারা ডক্টর ইউনুসকে গ্রামীণ ব্যাংকের উপদেষ্টা হওয়ার প্রস্তাব দিয়েছিলেন কিন্তু ড ইউনুস নাকি এমডি পদে থাকতে চেয়েছিলেন ড ইউনুসের বয়সে কুলায় না বলেই তাকে এমডি পদে থাকতে দেয়া হয়নি এরপর শেখ হাসিনা আরও দাবি করেন ড ইউনুসের কারণে বিশ্ব ব্যাংক পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করেছে শেখ হাসিনার দাবি এমডি পদ হারিয়ে ড ইউনুস তার আন্তর্জাতিক প্রভাব খাটিয়েছেন হিলারি ক্লিন্টন নাকি শেখ হাসিনাকে ফোন করে বলেন ইউনুসকে যেন এমডি রাখা হয় টনি ব্লেয়ার ছিলেন ব্রিটিশ প্রধানমন্ত্রী তার স্ত্রী শেরি ব্লেয়ার হাসিনাকে ফোন করেন পশ্চিমা দেশের অনেক রাষ্ট্রদূত এসে শেখ হাসিনাকে যদিও এসবের কোন প্রমাণ শেখ হাসিনা কখনো দেখাতে পারেননি এদিকে ড ইউনুস বলেন সরকারের দুর্নীতির কারণেই বিশ্বব্যাংক ব্যাংক পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ করেছিল এরপর ইউনুসকে জানানো হয় একের পর এক হাস্যকর মামলায় তাও দেশের বিভিন্ন প্রান্তে অনেকে ধারণা করেন ডক্টর ইউনুসের নোবেল প্রাপ্তিতে শেখ হাসিনা ঈর্ষান্বিত ছিলেন তিনিও নোবেল পুরস্কার পেতে চাইতেন এদিকে একটা সময় প্রমাণ হয় পদ্মা সেতু প্রকল্পে কোনো দুর্নীতি নেই শুরু হয় পদ্মা সেতু নির্মাণের কাজ শেখ হাসিনা হয়ে ওঠেন আরও অপ্রতিরোধ তিনি ড ইউনুসকে করতে থাকেন সেতু উদ্বোধন করার দিন তিনি ডক্টর ইউনুসকে পদ্মায় চুবিয়ে আবার ছেড়ে দিতে চেয়েছিলেন তবে ড ইউনুস এসবের কোন জবাব না দিয়ে চুপ থেকেছেন আজ ড ইউনুস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান অন্যদিকে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নিয়েছেন খুঁজছেন কোন দেশে তিনি থাকবেন